এই জন্য যদি আমার জীবনের সমস্ত চাহিদাকে আমি জলাঞ্জলি দিয়ে দেই, রবের সবগুলো চাহিদাকে পুরা করে দেই, সুবহানাল্লাহ। না, আমার সব চাহিদা জলাঞ্জলি দিতে হবে না, আমার সব চাহিদা জলাঞ্জলি দিতে হবে না, শুধু হারাম চাহিদাগুলো জলাঞ্জলি দাও আল্লাহ, শুধু যেগুলোতে আমি নারাজ যেগুলোকে জলাঞ্জলি দাও। তোমার চোখের দেখাকে আমার রাজি মতে করো, তোমার কানের শোনাকে আমার রাজি মতে করো। এটাই আমার কথা ছিল আজকে, মনে নেই? রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, তোমার চোখের দেখাকে আমার পছন্দ মতো করো। সুবহানাল্লাহ কন। তোমার চোখের দেখাকে আমি আমার পছন্দ মতো করো। কয়টা দেখবা দুনিয়াতে? না হয় প্রতিদিন সত্তরটা করেই দেখবা, না হয় প্রতিদিন সাতশো করেই দেখবা। বুঝি সাতশো দেখে কেউ? বুঝি সত্তরটা কেউ দেখে? হ্যাঁ, এটাও কি সম্ভব? কে জানে কন্যা, এটাও কি সম্ভব? না হয় দুনিয়াতে সাতটা দেখলা, না হয় সত্তরটাই দেখলা, না হয় সাতশোটাই দেখলা, না হয় সাত হাজারটাই দেখলা, ওখানে পাবা না কিছু। আর দুনিয়াতে যদি দেখো শুধু আমার মর্জি মতে, ওখানে দিব কোটি কোটি। আচ্ছা, আর কি চাই? হ্যাঁ, ওয়াহুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন, টাগর টাগর চোখ বিশিষ্ট এমন হুর দিব যেগুলো না ঝিনুকের ভিতরে রক্ষিত ঝকঝকে তকতকে মুক্তার মতো। ঝকঝকে তকতকে মুক্তার মতো কেন বলেছে? আকরাবিল আলফাম, আমার বুঝের কাছাকাছি এই জন্য বলেছে। অন্যথায় আসলে এই মুক্তার সাথে এগুলোর কোনো সব তুলনাই হয় না। পৃথিবীর সবগুলো মুক্তা যদি এখানে রেখে দেওয়া হয়, লাইটটা যদি বন্ধ করে দেওয়া হয়, নিজের হাত নিজে দেখা যাবে না। আর জান্নাতি যদি তার আঙ্গুলের মাথাটাকে জমিনে বের করে দিত, রাসূল বলেন জমিন আর সূর্যের প্রয়োজন পড়তো না। তাহলে কি দেখে কি হারাচ্ছি, কি কি দেখে কি হারাচ্ছি? মোবাইলে কি কি দেখে তুমি কি হারাচ্ছ? ছায়া দেখে আসল হারাচ্ছ, বেকুব গুনাহগার ছায়া দেখে আসল হারায়। বলেন না, কি কি দেখে কি হারায়? এটা কি আসল না ছায়া? ছায়া দেখে আসল হারায় কোন বেকুবে বলে? হ্যাঁ, না বুঝছে করে আল্লাহ, তাহলে না বুঝছে করে বলেন। তাহলে সভাপতি সাহেব মসজিদে আসবে, সেক্রেটারি সাহেব মসজিদে আসবে, খতিব সাহেব মসজিদে আসবে, মুয়াজ্জিন সাহেব মসজিদে আসবে, সমাজের সবগুলো মানুষ মসজিদে আসবে। জিজ্ঞেস করতে হবে কেন আসছেন, বলতে হবে আমি আমার রবকে ভালোবাসি এই জন্য। বলেন কেন? বলেন কেন? কেন? আর রবের কাছে জান্নাত আশা করি এজন্য, আর রবের আযাবকে ভয় করি এজন্য।
এটা যার কলেজায় যদ্দূর তার নামাজের নাম্বার অদ্দূর, এটা যার কলেজায় যদ্দূর তার জিন্দেগির দাম তদ্দূর। জিকিরে যেন এটা মূল, তেলাওয়াতে এটা মূল, পড়ানো এটা মূল, ইমামতিতে এটা মূল, মসজিদের দানে এটা মূল, ওয়াজের মূলে এটা, শোনার মূলে এটা, দেয়ার মূলে এটা, বলার মূলে এটা, শোনার মূলে এটা, চলার মূলে এটা। বুঝতে পারছি কি কি? আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমতের আশা, আল্লাহর আযাবের ভয়। কয়টা? হুব্বান লিল্লাহ ওয়া রাজাআন লিরাহমাতিহি ওয়া খাউফান আন ইকাবিহি। আর এই কথাটাকে প্রতিদিন আমাদেরকে শিখায়, ওয়া নারজু রাহমাতাক ওয়া নাখশা আযাবাক। পারেন তো না? হ্যাঁ, পড়ি না দোয়া এখনোতে? ওয়া নারজু রাহমাতাক, আমরা আপনার রহমতের আশাবাদী, ওয়া নাখশা আযাবাক, আপনার আযাবকে ভয় করি। বত্রিশ রাকাত নামাজ সারাদিন পড়েছি, বত্রিশ রাকাত, ফজরে চার রাকাত, জোহরে দশ রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে পাঁচ রাকাত, এশায় নয় রাকাত, শেষ রাকাতে দাঁড়িয়ে বলি ওয়ানারজু রাহমাতাক ওয়া নাখশা আযাবাক। সারাদিনের বত্রিশ রাকাত নামাজ কেন পড়েছি? শুধুই আপনার রহমতের আশা, শুধুই আপনার আযাবের ভয়ে। আল্লাহ। দোয়া কুনুতের শেষ বাক্য কি? হ্যাঁ, ওয়ানারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা। হ্যাঁ, তাহলে মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের আশার বসার উদ্দেশ্য কি হওয়া চাই? আল্লাহ তাআলা আমার উপর রাজি হয়ে যায়। বলেন আল্লাহ আমার উপর রাজি হয়ে যায়। আল্লাহ আপনার কাছে আপনাকে চাই। বলেন আল্লাহ আপনার কাছে আপনাকে চাই। ওলামা ইকরাম বলেন আল্লাহ আপনার কাছে। ওই যে আমাদের কোম্পানি আলিফ আতরের মালিক উনি, ওমরা যাবেন আল্লাহর ঘরে গিয়ে বলবেন আল্লাহ আপনার কাছে আপনাকে চাই। কি বলবেন বলেন? যদি জিজ্ঞেস করে এই কেন আসছো, আমার ঘরে আসলে কেন? আপনার জন্য আসছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, শ্বশুর বাড়িতে আম খাওয়ার লেগে যায় কি? শ্বশুর বাড়িতে যদি কেউ কেন আসছো, আমার শাশুড়ি মুরগি রান্না করে অনেক মজার, এর লেগে আসছে। পাগল, এর লেগে কেউ শ্বশুর বাড়িতে আয় রে? কি ওখানে ভালোবাসা যায়? কি বলেন, ওখানে কি যায় বলেন? নানার বাড়িতে বুঝি শুধু আম খাওয়ার লেগে যায় কি বল? এই জন্য আল্লাহর ঘরে কেন যাবো? মসজিদে কেন আসবো? ওয়াজ করতে কেন আসবো? ওয়াজ শুনতে কেন আসবো? হ্যাঁ, যাকে ভালোবাসি তার কথা হবে। সুবহানাল্লাহ বলবেন না? যাকে ভালোবাসি তার কথা বলবো। যাকে ভালোবাসি, যে কিন্তু যারে ভালোবাসে সারাদিন তার কথা কয়। হ্যাঁ, দেখবেন শুধু শুধু খালি একটা দেওয়াল পাওয়া গেছে, তখন লিখে দিছে, এতে ইট একটা দিয়ে লিখে দিছে বিএমপি।
এতে বোঝায় যে আমি এটা ভালোবাসি। বলেনি বলে না বলে না। তাহলে আমরাও আমাদের রবকে ভালোবাসি। রবকে কি করি বলেন? এই জন্য রবের ভালোবাসায়, রবের রহমের আশায়, রবের আযাবের ভয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, ওরা গুনগুন করে গান গায়, ভালোবাসে বলে গুনগুন গুন করে গান গায়, ভালোবাসে বলে গান শুনে, ভালোবাসে বলে গান গায়। আমিও মালিককে ভালোবাসি বলে গুনগুন করে জিকির করি। কি হয়? চলতে চলতে, হাঁটতে হাঁটতে, উঠতে উঠতে, বসতে বসতে, বলেন চলতে চলতে, হাঁটতে হাঁটতে, উঠতে উঠতে, বসতে বসতে। এই জন্য দাঁড়ানো বসা শোয়া, দাঁড়ানো বসা শোয়া, জিকির ফিকির দোয়া, দাঁড়ানো বসা শোয়া, জিকির ফিকির দোয়া। আমার হালত তো তিনটা, দাঁড়ানো, বসা, শোয়া। আর আমি কাজ করব তিনটা, জিকির ফিকির দোয়া। বলেন সুবহানাল্লাহ। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا। তাহলে বোঝা গেছে দাঁড়ানো বসা শোয়া, জিকির ফিকির দোয়া। আমাদের জিন্দেগি হলো জওয়ানদের জিন্দেগি, দাঁড়ানো বসা শোয়া, ফেসবুকে ফেসবুকে জীবনটাকে খোয়া। কি বলেন, আমাদের হালত কি? হ্যাঁ, একটু আগে আমি যে এখান থেকে মাহফিলে গেলাম, রাস্তার দুই পাশে সবগুলো দোকানদারের দিকে তাকাইলাম, প্রায় নিরানব্বই ভাগ দোকানদার হালত লয়ে, হ্যাঁ আমার মোবাইল তো নাই, মাল চোরে লই গেল না, কাস্টমার আইলো না গেল, টাইম নাই তার। হ্যাঁ বলেন না, বাস্তব না বাস্তব? এই জন্য মালিকরা যারা দোকানের মালিক আছেন, আপনি কর্মচারী রাখার সময় এটা সিদ্ধান্ত দিবেন, আমার দোকানে বড় মোবাইল not allowed, পারবা আসতে? বুঝেন না কথা? আমার দোকানে অ্যান্ড্রয়েড সেট চলবে না, আর চাকরি করবা, এই চাকরির সাথে ওটার সম্পর্ক নাই। এতে ফল বেচবো, কাস্টমার দিকে তাকাইবো না মোবাইলের দিকে তাকাইবো? কি? আচ্ছা, মুদি দোকানে কাস্টমার দিকে তাকাইবো না মোবাইলের দিকে তাকাইবো? কি করবে? যে এটার ভিতরে কি ঢুকলো আমার বুঝে ধরে না।
এ হলো একটা জিনিস, এ হলো একটা জিনিস। এটা শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, এটা শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়। এটা বড় বা ওফা, এটা বড় বেওফা, এটা বড় গাদ্দার, এটা শুধু গাদ্দারি করে, আর এটা জীবনে কোনোদিন কারোর সাথে গাদ্দারি করে নাই। কি এটা যত চলবে, এটা যত চলবে, জিহ্বা যতদূর নড়বে, ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম, জিহ্বা নড়বে তোমারটা যতক্ষণ, তোমারটা জিহ্বা নড়বে তোমারটা আমাকে নিয়ে, আমার জিহ্বা নড়বে তোমাকে নিয়ে। বাকি তোমারটা নড়বে তোমার মতো, আমারটা নড়বে আমার মতো, তোমারটা নড়বে তোমার মতো, আমারটা নড়বে আমার মতো। বাকি সিদ্ধান্ত শুনাই, তুমি আমাকে যে পরিমাণ ডাকবা আমি তোমাকে এই পরিমাণ ডাকবো। কি তোমারটা মতে আমারটা, সুবহানাল্লাহ বলবেন না? আহ, তবে তুমি ডাকবা আমাকে তোমার বয়স মতে, আমি ডাকবো তোমাকে আমার বয়স মতে। তুমি যখনই আমাকে ডাকবা তখনই আমি তাকাবো, দেখি ওর জবান কেমন, দিল কেমন। সুবহানাল্লাহ। দেখি ওর জবান কেমন, দিল কেমন, জবানে শুদ্ধ কিনা, দিলে সুন্দর কিনা। সুবহানাল্লাহ। জবানে শুদ্ধ কিনা, জবানে কি আমরা ডাকতাম মাঝে মাঝে এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বিষয়টা বাস্তব না বাস্তব? হ্যাঁ, যে আঙ্গুল আগে চলে না মুখ আগে চলে? হ্যাঁ, আজ থেকে গণবো কিভাবে? এক নিঃশ্বাসে একবার বলেন সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এক নিঃশ্বাসে একবার মনে থাকবে ইনশাআল্লাহ। আহ, কেমনে বললে বুঝবেন? একটা জামের বিচি, একটা জামের বিচি, শুধু একটা জামের বিচি পড়ে আছে, এটাকে কেউ জমিনে লাগাইয়া দিল, এটার মধ্যে সার লাগাইলো, পানি দিল, এটা থেকে একটা গাছ হয়ে গেল। এবার এটাকে যদি ছাগল থেকে, বিড়াল থেকে, গরু থেকে বাঁচায়া এটাকে যদি বড় করে দিতে পারে, এবার একটা জামের বিচি থেকে কতগুলো জামের আশা করা যায়?
সত্তর হাজার, সত্তর লাখ, সত্তর কোটি। আরে একটা জামের বিচি থেকে যেমন কোটি কোটি জামের আশা করা যায়, একটা জামের বিচির পেছনে যেমন কোটি কোটি জাম অপেক্ষা করছে, একটা জামের বিচির পেছনে যেমন কোটি কোটি জাম গোপন আছে, একবার সুবহানাল্লাহর পেছনে আমার কোটি কোটি হুর, কোটি কোটি গেলমান, কোটি কোটি ফল, কোটি কোটি ফুল লুকায়িত আছে। হ্যাঁ, আমার আফসোস হয় মানুষগুলোর জন্য যারা চব্বিশ ঘন্টা পান খায়। আমার আফসোস হয় মানুষগুলোর জন্য যারা চব্বিশ ঘন্টা বিড়ি খায়। ওই মানুষগুলোর জন্য যারা দুই চার দশটা পত্রিকা পড়ে। আমার আফসোস হয় মানুষগুলোর জন্য যারা প্রতিদিন দুই চার ঘন্টা মোবাইলে থাকে। কি এলো কত গেল কত হিসাব কষলেনি, কি বুঝেন না কথা? এলো কত গেল কত বাবা, আইসে কত গেছে কত, কন না কথা কন না। হ্যাঁ, চারটা চারটা পত্রিকাতে এলো কত, হ্যাঁ চারটা চারটা খবর দেখার মধ্যে এলো কত গেল কত, হ্যাঁ চল্লিশ বছরে গেছে, এসেছে কত গেছে কত, প্রতিদিন তিনটা করে খবর শুনেন, এসেছে কত গেছে কত। হ্যাঁ হ্যাঁ বুঝাতে পারছি? আসছে কত গেছে কত। হ্যাঁ, দাঁত ছিল পড়ে গেছে, দাড়ি ছিল না তো উঠে গেছে, উঠছে তো কালো হয়ে গেছে সাদা। কি বাস্তব না বাস্তব? জওয়ানি ছিল তো এটা বিদায়ের পথে, চোখ ছিল তো বিদায়ের পথে, কান ছিল তো বিদায়ের পথে, জবান ছিল তো বিদায়ের পথে। এসেছে কত গেছে কত, এটা দিয়ে যা এটা এটা যা বললেন, এটা যা করলেন সব গেছে গা, আর এটা যা করলেন সব রয়ে গেছে। কি কি ভাই, দোকানে বসে যা করলেন সব গেছে গা, আর মসজিদে এসে যা করলেন আল্লাহর কসম সব রয়ে গেছে। মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক। সুবহান, কি হয়, যা করছো সব গেছে গা। মোবাইলে কত সময় দিলাম উদা ধোকা, কত দোস্তরে কত টাইম দিলাম সব ধোকা। বলেন না বাস্তব না বাস্তব? শুধু যেটা থেকে গেল সেটা দিলাম না, যেটা থেকে গেল সেটা দিলাম না। মৌতের সঙ্গে সঙ্গে সমস্ত আত্মীয় স্বজন ছুটে আসবে, যে জীবনে কখনো আসে নাই সেও আসবে। যেমন ধরেন ছেলের ছেলের বোর বাগ্নির দেবরের ঘরের নাতি, বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি,
এটা কত দূরের আত্মীয়। হ্যাঁ হ্যাঁ হেরাও আইব মরলে,
হ্যাঁ
আইব না, আয় না, আয় না। অসুস্থ থাকাকালীন কেউ আয় না, মরলে সবাই আয়। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এটা লোক দেখেন না।
লোক চাই না,
সুন্দর, এটা কোন দেখেন না বলেন?
লোক চাই না।
আচ্ছা, আয়সা কি কয়? সবার এক কথা, এক কথা। আচ্ছা, মা তারাকা, দেখো তো কি কি রেখে গেছে। মা তারাকা, দেখো তো কি কি রেখে গেছে। কন্যা
সিন্ধুকে তালা ভাঙো।
কি কি রেখে গেছে কন?
আরে এটা না দেন নাকি সিন্ধুকে তালা ভাঙো, ওর ভিতরে কি আছে এটা দেখতে হবে, বাকি কম করে না।
হ্যাঁ, সুবহানাল্লাহ। সিন্ধুকে তালা ভাঙো।
হ্যাঁ আগে কত করে না পরে আগে ন ঘন্টা জায়গা জমিতে জায়গা দিতে আগে ন ঘন্টা বাকি
আমাদের আজিব, আমাদের এক মুফতি সাহেব কিচ্ছা শুনেছে ঢাকা শহরে, ঢাকা শহরে, ঢাকা শহরে ধুইতে গেছে, যে লাশ ধুইতে গেছে তো দেখে যে একটা আঙ্গুল কাটা নাই, তো তাজা কাটা। আঙ্গুল কাটলো কে? আঙ্গুল তাজা কাটা, কেউ জানে না, কেউ বলে না। যাই হোক, আঙ্গুল কাটা। পরে জানতে জানতে দেখা গেল আঙ্গুলে একটা আংটি ছিল। মরার পরে বিবি কাজের মেয়েকে বলছে এটা খুলে ফেলো, মরে গেছে, ফুলে গেছে, কাটতে পারে নাই, খুলতে পারে নাই, আঙ্গুলটা কেচি দিয়ে কেটে ফেলো, আর এটাকে টিস্যু দিয়া আপাতত ফ্রিজে রেখে দাও। আপাতত ফ্রিজে কি করো? কি সুন্দর, সুন্দরের সাথে এস লাগান, অ্যাপোস্ট্রফি এস, সুন্দর, কাউন্সিলর সব সুন্দর। কি ভাই, ওদের সঙ্গে সঙ্গে সকলে ছুটে এসে বলবে দেখো তো কি রেখে গেছে। কোটি কোটি ফেরেশতা বলবে দেখো তো কি পাঠিয়েছে। ওরা বলবে শুধু কি পাঠিয়েছে দেখো। কি বুঝাতে পারলাম না মনে হয়। সবাই ফেরেশতারা কি বলবে? মা কাদ্দামা, দেখো তো সে কি পাঠিয়েছে। আর ওরা কি বলবে? এখন কি রেখে গেছে উত্তরের জন্য আপনি বড় ব্যস্ত, কি পাঠিয়েছে উত্তরের জন্য উত্তর আপনার কাছে নাই। বাস্তব না বাস্তব? দেখবেন তিনতলার তিনতলা বাড়ি করার যোগ্যতা আছে, লেকিন আটতলা করতেছে। কি লিগা? পরে নাতিরা কি কইব, দাদা একটা বেকুব আছিল। নাতিরা কবে আসবে, ওরা কি বলবে, ওই চিন্তায় উনি অস্থির। বলেন না বাস্তব না বাস্তব বলেন? ওই চিন্তা উনি কি, উনি অস্থির। ওরা কি বলবে, এই ফাউন্ডেশন নিল কি লেখা, তিনতলার ফাউন্ডেশন নিল কি লেখা, বেকুব দাদা কি।
সিট ওয়ার্ক করে সর্বোচ্চ একশো চব্বিশ তলা,
হ্যাঁ,
সর্বোচ্চ একশো চল্লিশ তলা।
ছয় হাজার ছয়শো ছেষট্টি থেকে খেয়াল নাই।
খেয়াল নাই, ভুলে গেছি। আহ মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। কে তোমাকে ধোঁকা দিয়েছে? শুধুই তুমি আখিরাতকে ভুলে গিয়েছো, এটাই ধোঁকা খাওয়ার একমাত্র কথা, একমাত্র কারণ আখিরাতকে ভুলে গিয়েছো। ওয়ালাল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। বলেন আখিরাত কি শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী? আখিরাত কি? তাহলে শ্রেষ্ঠের মোকাবেলা কি? শ্রেষ্ঠের বিপরীত কি? কম দামা। চিরস্থায়ীর বিপরীত কি? ক্ষণস্থায়ী। শ্রেষ্ঠের বিপরীত নিকৃষ্ট, আর চিরস্থায়ীর বিপরীত কি? ক্ষণস্থায়ী। তাহলে দুনিয়া কি পরিমাণ ক্ষণস্থায়ী, আখিরাত কি পরিমাণ চিরস্থায়ী? আখিরাত কি পরিমাণ শ্রেষ্ঠ আর দুনিয়া কি পরিমাণ নিকৃষ্ট? কি দুনিয়া কাকে কাকে কদর করে? কি এখন আগের জন কোথায়? এখন আগের জন এখন কোথায়? কি পরিমাণ কদর করে এখন? বুঝেন না কথা বলেন। পনেরো বছরের জন্য এখন কোথায়? কি পরিমাণ কদর করে দুনিয়া এখন তাকে? দুনিয়া এখন তাকে কি পরিমাণ স্যালুট দেয়? কি বলেন না, কথা বলেন না। দুনিয়া এখন কি পরিমাণ স্যালুট দেয়? পৃথিবীতে এর নজির কি আর নাই? না আসেনি কন না? কোন কথা এখন বিপদে পড়ে কে জানে? কি দুনিয়া এখন স্যালুট দেয়? তাহলে দুনিয়া সবার সাথে সামনে তো সামনে যারা আছে এই আচরণে তো করবে না। জি কই আবার কোন বিপদে পড়েন চাই বলেন না। জি জি হলো কমপক্ষে বলেন, সামনে যারা আছে তাদের সাথে এই আচরণে তো করবে না, পিছনের সাথে দুনিয়া যে আচরণ করছে আমার সাথে। আচ্ছা আচ্ছা একজনে বলেন তো আপনার দাদার দাদার নাম কি ছিল বলেন তো? হ্যাঁ কি
এক মনুর
দাদার দাদা?
দাদা দাদা ওনার দাদার নাম বলছে
হ্যাঁ আচ্ছা আমার দাদার নাম কোনোভাবে জানি না, কিন্তু দাদার বাবার নামই তো জানি না। দাদার বাবার বাবার নাম কোত্থেকে জানবো? আচ্ছা দাদার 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 দাদা একদিন ছিল কিনা জমিনে, এখন কোথায়?
খবরে
যে আমিও কারো দাদার দাদা দাদার দাদা হব কিনা, আমার নাম কে কে জানবে? হ্যাঁ কি তাহলে যেখানে গেলে আমার নাম পৃথিবীর কেউ জানে না, যারা আমার নাম জানবে না ওদের জন্য আমার এত টেনশন, আর যাকে নিয়ে আমি থাকবো তাকে ভুলে গেলাম। কি হ্যাঁ হ্যাঁ।
একেবারে বিপরীত চিন্তা।